ডিজাইন একদম পাকিস্তানি একটা ক্যাটালগ ডিজাইন থাকবে, সম্পূর্ণ আমরাই কাজ করা। একটা হচ্ছে কটন ড্রেস দেখাবো, মানে কাপড়টা জাস্ট ধরবেন আর হচ্ছে শান্তি। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রিলি ফ্যাশন থেকে।
পাবেন।
একদম নতুন কিছু আমরা লাকনো থ্রি পিস দেখাবো। তারপর হচ্ছে এখানে কিছু গাউন আছে, এগুলো কিন্তু আজকে অফারে থাকবে। একদম 100% কটনের কিছু হচ্ছে ড্রেস কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন। শুরুতেই দেখাবো চমৎকার একটা ডিজাইন, অল ওভার কাজ করা। এটা কিন্তু রাবার অ্যাম্বোস করা আছে, পুরো প্যানেলে কাটার করা আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট হবে আফগানি, এটা কটনের একটা প্যান্ট থাকবে, দোপাট্টা হবে পিওরের ভিতরে। মানে বাংলাদেশে যে গরম, এই গরমের জন্য বেস্ট একটা ড্রেস হবে। প্রাইস কত?
1250 টাকা।
1250। কালার কয়টা আছে? আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে তিনটা কালার হবে, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত। আর 1250 টাকা খুচরা মূল্য, পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমে যাবে। এটা হচ্ছে এটার ভিতর লাস্ট অন কালার।
সালোয়ার না একই থাকবে, সাইজ 38 থেকে 44।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে এক কালারের ভিতরে আমরা একটা হচ্ছে লং হিজাবি গাউন দেখাবো। পুরো প্যানেলে কিন্তু লেস করা আছে। ওকে, এটা হচ্ছে প্যান্টটা হবে বাটার সিল্ক, আর এই হচ্ছে দোপাট্টাটা একদম পিওর একটা দোপাট্টা। প্রাইস কত?
1000 টাকা।
আচ্ছা, কালার কয়টা?
কালার হবে দুইটা,
দুইটা কালার, একটা হোয়াইট আর একটা হচ্ছে স্কাই। এটা দেখেন, আর এগুলো বডি হবে 38 থেকে 44 46 পর্যন্ত।
38 থেকে 46
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অনিয়ন কালার ভিতরে চমৎকার একটা বুটিক্সের ড্রেস, অল ওভার কিন্তু পেটানো কাজ করা হবে। এটা হচ্ছে প্যান্টটা, বাট লিলেনের ভিতরে আছে, কটন লিলেন। আর এটা হচ্ছে দোপাট্টা, এটাও কিন্তু কটনের একটা দোপাট্টা থাকবে, দুই পাশে কাটার করা আছে। প্রাইস কত এটার?
প্রাইস দিব আপু মাত্র 1200 টাকা।
1200 টাকা। কালার কয়টা?
কালার হবে চারটা,
আচ্ছা, বডি হবে 38 থেকে 46 পর্যন্ত।
46
আচ্ছা, এটার চারটা কালারই কিন্তু দারুণ, দেখতেই পাচ্ছেন, একদম হচ্ছে পার্টি ড্রেস বলতে পারেন। রেডিমেড থাকবে, জাস্ট নিবেন আর পরবেন, সেম প্রাইস।
সেম প্রাইস থাকবে।
এখন দেখাবো একদম নতুন একটা ডিজাইন, একদম পাকিস্তানি একটা ক্যাটালগ ডিজাইন থাকবে, সম্পূর্ণ আমরাই কাজ করা। জাস্ট হচ্ছে মানে ড্রেসটা দেখেন এত সুন্দর। এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক, আর দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন পিওরের দোপাট্টা। প্রাইস কত?
প্রাইস দিব আপু মাত্র 1150 টাকা।
1150। আচ্ছা, কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে নুড কালার।
এটা সাইজ হবে আপু 38 থেকে 44,
আচ্ছা, 38 থেকে 44। শর্টস একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা হচ্ছে কটন ড্রেস দেখাবো, মানে কাপড়টা জাস্ট ধরবেন আর হচ্ছে শান্তি পাবেন, এত সুন্দর। প্যান্টটা হবে কটন, তাই না? সিগারেট প্যান্ট প্যাটার্নে আছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা সম্পূর্ণ এসি কটন ফ্যাব্রিক্স। প্রাইস কত?
মাত্র আপু 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, কালার হবে দুইটা। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, ব্লুর সাথে ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, সেম ওড়না।
সেম সালোয়ার সেম।
ভিউয়ার্স, এখন দেখাবো চমৎকার একটা গাউনের কালেকশন। এগুলো কিন্তু একদম হচ্ছে গোল প্যাটার্নে আছে, অনেক বেশি ঘের, বডি হবে 38 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, একদম এক কালারের ভিতরে থাকবে। এটা হচ্ছে দোপাট্টা পিওরের। প্রাইস কত এটার?
850 টাকা।
850 খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। আচ্ছা, এখন দেখাবো একদমই নতুন একটা গাউনের কালেকশন, দেখতেই পাচ্ছেন এটা অফারে থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্স করা আছে, জর্জেট ফ্যাব্রিক্স, ভিতরে ইনার সেট করা আছে। এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক, আর এই হচ্ছে দোপাট্টাটা। এটার প্রাইস কত?
মাত্র 1150 টাকা।
1150। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিই।
কালার হবে দুইটা, সাইজ 38 থেকে 46।
আচ্ছা, সাইজ হবে 38 থেকে 46, দুইটা কালার হবে, দুইটা কালারই কিন্তু সুন্দর থাকবে। ওকে,
প্রাইস থাকবে মাত্র 1150।
1100। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার একটা হচ্ছে অফারের কালেকশন দেখাবো। এটা কিন্তু গলাটা হচ্ছে লেস করা, পুরো প্যানেল লেস থাকবে, হাতার পোর্শনেও কিন্তু লেস পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা। ভিউয়ার্স, খুব সুন্দর একটা দোপাট্টা হবে, জামদানি কটন। প্রাইস কত এটার?
এটা প্রাইস দেবো আপু মাত্র 650 টাকা।
650।
কালার হবে দুইটা।
আচ্ছা, কালার হবে দুইটা, মানে 650-এ কিন্তু খুব সুন্দর সুন্দর গাউন পাচ্ছেন। এই গরমের রেগুলার ইউজের জন্য বেস্ট হবে, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে। আচ্ছা ভিউয়ার্স, এটা পাকিস্তানি একটা ক্যাটালগ ডিজাইন কটনের ভিতরে থাকবে। এটার প্রাইস কত?
এটা প্রাইস দেবো আপু মাত্র 1050 টাকা।
1050। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, পিওরের একটা ওড়না, কিন্তু চমৎকার একটা ওড়না হবে শেডের ভিতরে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু নাইস একটা ড্রেস, দেখতেই পাচ্ছেন এটাও কলি কাটা গাউন হবে, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু জামদানি কটনের দোপাট্টা থাকবে। প্রাইস কত?
মাত্র 1000 টাকা। কালার হবে দুইটা,
1000 টাকা। ওকে, দুইটা কালার হবে। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, 38 থেকে 44 পর্যন্ত পাচ্ছে বডি সাইজ।
38 থেকে 44 সাইজ,
ভিউয়ার্স, এখন একটা কামিজ দেখাবো, 3 পিস কামিজের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা ড্রেস। আসলে আজকে ম্যাক্সিমাম প্রোডাক্টে কিন্তু গরমের আরাম দেখিয়ে দিচ্ছি। যারা রেগুলার ইউজের জন্য চাচ্ছেন বা যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো ড্রেস খুঁজছিলেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে দোপাট্টা, এটার প্রাইস কত?
1000 টাকা।
1000 টাকা। বডি কত আছে?
38 থেকে 44,
আচ্ছা, এটার ভিতরে দুইটা কালার, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট, সেম থাকবে।
ব্ল্যাক আর হোয়াইট। এই যে ওড়নাটা থাকবে কালারফুল, এই যে সালোয়ারটা।
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো রেড কালারের ভিতরে। এটা কিন্তু অনলাইন হিট একটা ডিজাইন, সম্পূর্ণ আমরা এই কাজ করা, পুরো প্যানেলে কাজ, কটনের একটা ড্রেস থাকবে। এটা হচ্ছে প্যান্ট বাটার সিল্ক, আর এই হচ্ছে দোপাট্টাটা 2.5 হাত বহর, 5 হাত লেন্থ। প্রাইস কত?
প্রাইস হচ্ছে আপু মাত্র 850 টাকা।
850। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন টিউলিপ ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।